এই যে, এই যে দেখি কাকা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা তিন বন্ধু যাচ্ছি পলো ফিশিংয়ে, ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হয়েছি। দোয়া করবেন ইনশাল্লাহ যেন মাছ পাই, আপনাদেরকে দেখাতে পারি। এটা আমার নতুন চ্যানেল বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো আমরা চলে আসলাম, দেখতেই পারতেছেন অনেক লোক হয়েছে আজকে পলো ফিশিংয়ে। তো দেখতেই পারতেছেন ওনারা চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
ভাই কি মাছ পাইছেন এটা? ফলি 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 ফলি।
তো বন্ধুরা আজকে সারাদিন আপনাদেরকে মাছ ধরা দেখাবো, তো ওনারা কিভাবে মাছ ধরতেছে। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে এই ছোট ভাইয়ের পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা এবার চলে যাব আমরা পুকুরে।
পাঙ্গাসের পোনা, পাঙ্গাসের বাচ্চা। ওই কই কই, এই আইতাছি, কারণ কাকা, আরে কাকা খারান, এই কাকা খারান খারান কাকা, এক সেকেন্ড এক সেকেন্ড। এই যে এই যে দেখি কাকা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। পড়ছে ভাই,
বাড়ি দিলে হাতে তো লেগে দিব। হ্যাঁ মাঝে
এই যে এই কেডা বাজাইছে? মাশাআল্লাহ। পড়ছে ভাই, পড়ছে পড়ছে না, শুধু উড়ান উড়ান দেখি।
আর একবার শুধু আধা শুধু।
হ্যাঁ পড়তি তো আছে। হ্যাঁ এই বড়টা মনে হয়, এই যে বড়টা,
এই ভাই আস্তে আস্তে।
এই দেখেন হাতায় পলো থেকে এবার হাত দিয়ে মাছ ধরতেছে। এই যে দেখেন কয়েকটা করে ধরতেছে একসাথে, দেখছেন? হাত দিয়ে মাছ ধরতেছে, এই যে হাত দিয়ে, দেখছেন কিভাবে মনে হয় যে মাছ টুকাইতেছে। দেখেন পোলের মধ্যে খেয়ে দিয়ে দিয়ে মাছ ধরতেছে। এই যে দেখুন কতগুলো মাছ পাইছে। কাকা একটু মাছগুলো দেখান দিই। মাছ অনেকগুলো মাছ পাইছে। এই যে কাকা একটা তেলাপিয়া পাইছে বড় সাইজের।
পুরাই পুরাই
এইদিকে একটু ওইদিকে খারান খারান, কি আছে তুমি ইউটিউবের লাগে। এই দেখুন কাকার মাছ, হাই রে কাকার মাছ, কাকারা ধরে রাখবে নাকি টাইম না আজকে। এই যে দেখো কাকা কি খুশি, হাই রে কাকা ডান্স করতেছে মাছ পায়। চলবে এখন পলর মাছ নাই, এখন খালি খেওয়ায় ধরতেছে মাছ। নাই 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 নাই, কারেন্ট আইছে, কারেন্ট আইছে, এ কারেন্ট আইছে রে। এই দেখেন যে যেমনি পারতাছে হাত দিয়ে। এই ভাই আলগি দেন দিয়ে আপনার জালটা একটু। মাশাল্লাহ মাশাল্লাহ। আর টিকিট 800 টাকা না? ঠিক আছে ধন্যবাদ। ওই যে এই যে এই যে মাছ, আই রে সুন্দর মাছ, একটা কালারের মাছ পাইছে। হ্যাঁ কাকাই দেখো, এই যে কাকাই দেখেন অনেকগুলো মাছ পাইছে মাশাল্লাহ।